কেতাবে লিখেছে রসুলের সাহাবারাও বিশ্ব নবীকে এত মানতেন। আজ আপনারা এই ধনিরামপুর মাদ্রাসার মাহফিলে বাবজি বসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বিশ্ব নবীজি মসজিদে নববীতে বাবজি সাহাবাই কেরামরা দল বেঁধে তারা বসেছিলেন। তারা এমনভাবে বসতেন মজমায় মজলিসে এমনভাবে বসতেন যে একটা চাদর বিছে দিলে বাবজি উঁচু নিচে হতো না। তার মানে তারা গায়ে গা লেগিয়ে দিয়ে তারা চেপে চেপে বসতেন। আমার বিশ্ব দরদি নবী আমার মসজিদে নববীতে বাবজি সাহাবাদের সামনে আলোচনা করছিলেন। হায়াতুস সাহাবা বলে বাবজি একটি কেতাব, সে কেতাবে এসেছে আল্লাহ রসুলের বাবজি একজন সাহাবা জিনার নাম ওরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম এসেছে, নবীর বিখ্যাত সাহাবা। এই উরাইকা রসুলের বাবজি মসজিদে নববীতে আসছিলেন বক্তব্য শোনার জন্য। আজ যেমন আপনারা অনেক দূর দূরান্ত থেকে বাবজি ধনিরামপুর মাদ্রাসা আসছেন জালসা শুনতে। নবীর সাহাবা উরাইকা বলেন, আমি যাচ্ছিলাম, নবীজির সাহাবা উরাইকার পেছনে আরেকজন দামি সাহাবা জিনার নাম কেতাবে এসেছে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম। উনি বলছিলেন উরাইকা আগে আগে যাচ্ছিলেন আর আমি পেছন পেছন যাচ্ছিলাম। মসজিদে নববীতে তখনও পৌঁছাতে পারি নাই, প্রায় পঞ্চাশ থেকে ষাট হাত দূরে ছিলাম আমি। ওই সময় দেখলাম উরাইকা মসজিদে নববী থেকে পঞ্চাশ থেকে ষাট হাত দূরে। সালমান বলে দেখলাম উরাইকা আমার দশ হাত দূরে ছিল। সাথে হাতে তাকে দেখলাম উরাইকা তিনি রাস্তার এক সাইডে, উনি চুপচাপ ওখানে বসে গেলেন। নবীর সাহাবা সালমান বলে, আমি ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে চারিদিকে তাকালাম, আমি আর উরাইকা ছাড়া তৃতীয় কোনো মানুষকে দেখতে পাই নাই। কিন্তু আর একজন আমাদের সঙ্গে আছেন, তিনি কে একটু জোরে বলেন ভাই? আমার আল্লাহ। কিন্তু উরাইকা সালমান বলেন, আমি তো আল্লাহকে দেখতে পাই নাই, কিন্তু আমি উরাইকার আমি দুজনাই কোনো আওয়াজ শুনতে পেলাম না। উরাইকা হঠাৎ করে রাস্তাতে বসে পড়লেন। ব্যাপারটা কি? আপনারা তিন চারজন একসাথে আসলে একজনা যদি বসে যায় জিজ্ঞাসা করবো না, ভাই তোমার কি হলো, তুমি যেতে যেতে হঠাৎ বসলে কেন? সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম। সাহাবাদের সবচেয়ে বড় একটা বাব যে আমল ছিল, তারা মানুষকে দেখলেই সালাম দিতেন। বলুন আলহামদুলিল্লাহ। আজ আমরা সালাম থেকেও দূরে সরে যাচ্ছি, অনেকে সালাম দিই নাই। আল্লাহ রসুলের সাহাবা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম।
হযরত সালমান বলেন, শুধু উরাইকাও আমার সালামের উত্তরটা দিলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর কোনো কথা বলেন নাই। আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিয়ে বললাম, ভাই উরাইকাও, এ রাস্তায় হাঁটতে হাঁটতে তুমি হঠাৎ করে বসে পড়লে কেন? এই উরাইকা, কি হয়েছে বলো? তোমার কি পেটে ব্যথা না মাথায় যন্ত্রণা, একটু খুলে বলো। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখলাম ওরাইকা আর কোনো কথা বলেন নাই, শুধু সালামের বাপ যে উত্তরটা দেওয়ার পর চুপচাপ বসে আছেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডাক দিয়ে বলেন, ওরাইকা ভাই, তোমার হাত ওখানা ধরে বলি, বলো ভাই, তুমি রাস্তায় যেতে যেতে হঠাৎ করে কেন তুমি বসে গেলে বলো? হযরত উরাইকা বাবজি কোনো কথা বলেন নাই। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদে নববী থেকে পঞ্চাশ থেকে ষাট হাত দূরে আমরা দৃশ্যখানা দেখতে পেলাম, এই ঘটনা ঘটে গেল। আমি উরাইকাকে রেখে দিয়েও সোজা আমি মসজিদে নববীর দিকে দৌড়ে চলে গেলাম। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার শত শত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জান্নাত জাহান্নামের কথা শোনাছিলেন। আল্লাহ রসুলের কাছে সালমান ফার্সি যাওয়ার পর সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী দরুদ নবী আমার সালামের উত্তরটা দেওয়ার পর সালমান ফার্সিকে কাছে ডাকার পর বললেন, ওরে সালমান, তুমি আমার কাছে দৌড়ে এসে কেন সালাম দিলে বলাও? তুমি আমাকে মনে হয় কোনো কথা বলার জন্য দৌড়ে এসেছ। সালমান ফার্সি ডাক দিয়ে বলেন, নবী গাও, আমি আপনার দরবারে শুধু একাই নয়, আর একজন সাহাবা যিনার নাম ওরাইকা। ও নবীজি, ওই উরাইকার আমি সালমান ফার্সি দুজনায় চলে আসছিলাম আপনার মসজিদে নববীতে কথা শোনার জন্য। ওগো নবী শুনে নেন, আপনার মসজিদ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাত দূরে দেখলাম ওরাইকা, উনি আমার আগে ছিলেন, উনি ধপাস করে রাস্তার এক সাইডে বসে পড়লেন। ওগো আল্লাহর নবী, আমি উরাইকার কাছে গিয়ে সালাম দিলাম, উনি সালামের উত্তরটা দেওয়ার পর আর কোনো কথা বলেন নাই। ওগো আল্লাহর নবীজি, আমি তাকে কয়েকবার হাত দুখানা ধরে আমি জিজ্ঞাসা করলাম, ভাই ওরাইকা বলো তোমার কি হয়েছে, কেন তুমি বসে পড়লে বলো?
অ নবীজি শুনে নেন, ওই উরাইকার কোনো কথা বলেন নাই। নবী গো এখনো বসে আছে, আমার মনে হয় আপনার মাহফিলে অনেকগুলো সাহাবা আছে, যে কোনো একজন সাহাবার মারফতে আপনি ওরাইকাকে ডেকে নিয়ে আসুন। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, সালমান, আমি অন্য কোনো সাহাবাকে বলবো না, ওরে সালমান, আমি বিশ্ব নবী, আমি তোমাকে হুকুম করলাম, যা যা তুমি দৌড়ে চলে যাও, যার পর ওরাইকার কাছে গিয়ে তুমি আমার নাম করবাও, দেখবা ওরাইকা আর রাস্তায় বসে থাকতে পারবে না। হযরত সালমান বলেন, আমি মসজিদে নববী থেকে সোজা বিশ্ব নবীর সাহাবা ওরাইকার কাছে চলে আসলাম, দেখলাম ওরাইকা তখনও বসে আছে। আমি ওরাইকার কাছে এসে দ্বিতীয়বার হাত দোকানা ধরে বললাম, ওগো ভাই ওরাইকা, আমি তোমাকে ব্যক্তিগত ডাকতে আসি নাই, সারা পৃথিবীর দরদি নবী তোমাকে ডাক দিয়েছে। হযরত ওরাইকা নবীজির বাপজি কথাটা শোনার পর আর বসে থাকলো না, চট করে তিনি দাঁড়িয়ে গিয়ে সালমানকে ডাক দিয়ে বলেছিলেন, ভাই একটু দয়া করে বলো আমার নবীজি কোথায় আছে? এই সালমান ভাই একটু তাড়াতাড়ি বলো, নবী মসজিদে নববীতে আছে না বাড়িতে আছে? সালমান বলেন, ভাই রসুলুল্লাহ মসজিদে নববীতে বসে আছে। সালমান বলেন, দেখলাম উরাইকাকে, উরাইকা আগে আগে দৌড়ে যায়, আমি পেছন পেছন দৌড়াতে লাগলাম। উরাইকা রসুলুল্লাহর কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা রসুল আল্লাহ। নবীজি সালামের উত্তর দিয়ে বললেন, এই উরাইকা, বলো তোমার কি হয়েছিল, তোমার কি পেটে ব্যথা হয়েছিল বলো? হযরত উরাইকা আল্লাহ রসুলের কাছে বাপজি দাঁড়িয়ে ওরাইকা কোনো কথা বলেন নাই। ওরাইকার দুই চোখের কোনা দিয়ে বাপজি পানি গড়ায়। ওরাইকা আস্তে করে বাপজি জবানের দিকে আঙুল দিয়ে বলে, হুজুর আমার কিছু হয় নাই। আল্লাহর নবী বলেন, ওরাইকাও তাহলে তুমি আমার দরবারে আস্তে আস্তে রাস্তার ধারে কেন বসে গিয়েছিলে বলো? এই উরাইকা, এই তুমি কেন বসে গিয়েছিলে একটু খুলে বলো। হযরত ওরাইকা ডাক দিয়ে বলছেন, হুজুর মাফ করবেন, অগা নবীজি, আমি আপনার দরবারে আসছিলাম মসজিদ নববীতে আপনার মূল্যবান কথাগুলো শোনার জন্য। ওগা আল্লাহ দরদি রসুল, আমি তখন আপনার দরবারে পৌঁছাতে পারি নাই, পঞ্চাশ থেকে ষাট হাত দূরে ছিলাম, আর হঠাৎ করে আপনার গলার আওয়াজ আমার কর্ণ কহরে পৌঁছে গিয়েছিল। আপনি বলেছিলেন সাহাবা বসো, অগো নবীজি, আমি সাথে হাতে ওখানে বসে গিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। নবীজির সাহাবার কথা শুনে বিশ্ব নবী বলেন, ওরাইকা, তুমি যে আমার দরবারে আসছিলে এটা তো আমার জানা ছিল না। আমাদের আকীদা একমাত্র গাইবের খবর কে জানে ভাই আসমান জমিনের মধ্যে? একটু জোরে বলে, আমার আল্লাহ। নবী রসুলরা বাপজি পৃথিবীর কোনো মানুষ গাইবের খবর দিতে পারে না। নবী রসুলরা অদৃশ্যের খবর, গাইবের খবর অতটাই দিতে পারতেন যতটা আল্লাহ রাব্বুল আলামিন তার সম্রাট জিবরিল ফেরেশতা আলাইহা আলাইহি সালামের বাপজি মারফতে যতটা বাপজি বা জানাতেন অতটা তার বাইরে নাই। নবী বলেন, উরাইকা, আমি জানতাম না যে তুমি আমার দরবারে আসছিলে। শুনে নাও, আমি তোমাকে বলি না, আমার মহাফিলের মাঝ থেকে একজন সাহাবা দাঁড়িয়ে গিয়েছিল। আমাদের দেখবেন মাদ্রাসায় যে কোনো জায়গায় জালসা হলে ঘন্টাখানিক বাপজি শোনার পর যদি বুঝতে পারে এ তো মনে হয় আদায় করবে, আর অমনি দেখবেন দুইটা চারটে কেন লোক বাপজি জুতে নিবার আস্তে আস্তে পেছন দিকে পালাতে শুরু করবে। ওই সময় আমরা বলি, ভাই বসেন বসেন বলি না। নবীজির সাহাবা, নবী বলছেন, ওগো সাহাবা, আমি আমার মাহফিলের একজন সাহাবা দাঁড়িয়ে গেছিল, তাকে আমি বসে বলেছিলাম। ওরাইকা বলছেন, হুজুর আপনি নাম ধরে তো বলেন নাই, যাকে সাহাবা বলেছিলেন আমিও তো সাহাবা। অগো নবী, আপনি নাম ধরে বললে আমি বসতাম না, আপনি নাম করেন নাই তাই সাহাবা বসে বলেছেন আর আমি ওখানেই বসে গিয়েছিলাম। ভাবতে পারেন সাহাবারা কতটা নবীকে মানতে, শুধু বসেও বলেছে আর সাথে হাতে বাপজি বসে গিয়েছিলেন। আর আজ আমরা বাপজি রসুলের অনেক কথা শোনার পরও বাপজি আমরা আমল করতে চাই না।